আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো অরিজিনাল এবং ডুপ্লিকেট যে হানিকম, সেই হানিকম্বের কম্পেয়ার করে দেখাবো আপনাদের বোঝার সুবিধার্থে। আমাদের কাছে 10টিরও অধিক হচ্ছে জাপানিজ টেকনোলজির হানিকম ফেব্রিক্স আছে। আমরা এই কাপড়টা পুরোপুরি জাপানি টেকনোলজি ফলো করে তৈরি করা হয়েছে। এটা কে আমরা এই জন্য জাপানিজ হানিকম। এটা হচ্ছে কফি কালার, এটা হচ্ছে সি গ্রিন কালার, এটা গোল্ডেন কালার।
ও দিছে।
এটাকে আমরা অফ হোয়াইট বা ক্রিম দুইটা নামেই ডাকি।
তারপর
অফ হোয়াইট কালার বলা হয়, আবার ক্রিম কালারও বলা হয়।
আচ্ছা, ওইটা প্রিন্ট দেওয়া যায় না? প্রিন্টটা দিলে সুবিধা হতো আমার।
এটা স্ট্যান্ডার্ড একটা কালার। এটা হচ্ছে সিলভার কালার,
একই জিনিস, এটা ওটা এক, শুধু আমি
আচ্ছা ভাই,
আপনি করবেন আমি মিলাম।
আবার ঠিক আছে।
এটা হচ্ছে পার্পল কালার,
আস্তে আস্তে।
এটা হচ্ছে সবচেয়ে জনপ্রিয় রেড মেরুন কালার। আর আমি যে সোফাটায় বসে আছি এটা হচ্ছে রক্তলাল কালার। দেখেন, এটা সোফায় কাভার লাগানোর পর। এবার আপনাদেরকে দেখাবো ভেজাল মধু।
ওরে বাবা, সমস্যা নেই।
বাজারে যে হানিকম্ব কাপড় বলে সেল করা হয় সেই কাপড়টা হয় হানিকম্ব। এটা হচ্ছে লোকাল ফেব্রিক্স, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কফি কালার। এই কাপড়গুলো দেখেন, যদি দুইটা করি তাহলে পার্থক্যটা, মূলত পার্থক্যটা হচ্ছে এই কাপড়টা দেখেন, এই যে পাশটা বটে যাচ্ছে, আমাদের কাপড়গুলো কিন্তু স্ট্রেট একদম।
এটা
আর এগুলো দেখেন, এই যে পাশে, এটা সোফায় লাগানোর পরও কয়েকদিন পরে এরকম পাশটা বটে যাবে। এবং এটা মশারি কাপড়ের মতো পাতলা। এবং এটা যদি একবার ওয়াশ করা হয়, ওয়াশের পরে এখানে যে হানিকম্বের যে ফুলগুলো দেখা যাচ্ছে, এই ফুলগুলো কিন্তু আস্তে আস্তে উঠে যাবে। ইভেন এখনই মনে হচ্ছে এটা এক বছর ইউজ করার পরে কাপড়ের চেহারা হচ্ছে এটা। আমি যদি আমাদের কাপড়ের সঙ্গে একটু কম্পেয়ার করি তাহলে বুঝতে পারবেন। হচ্ছে আমাদের কফি কালার, আর লোকাল ফেব্রিক যেটা, সেটার কফি কালার হচ্ছে এটা। এবার হচ্ছে লোকাল ফেব্রিক্সের মেরুন কালার আর আমাদের মেরুন কালার। দেখেন, এটা হচ্ছে লোকাল ফেব্রিক্স আর এটা হচ্ছে আমাদের জাপানিজ টেকনোলজি ফেব্রিক্স। পার্থক্যটা দেখেন, জল জল করতেছে। আমাদের ফেব্রিক্সটা জল জল করতেছে, এটা শাইনিংটা দেখেন আর এটার কোয়ালিটিটা দেখেন। এটা হচ্ছে সি গ্রিন, লোকাল ফেব্রিক্সের সি গ্রিন, আর আমাদের সি গ্রিনটা দেখেন।
মানে এটা সি গ্রিনও না, এটা সবুজও না, এটাই একটা কালার আর কি। আর অরিজিনাল সি গ্রিন কালার যেটা, সেটা হচ্ছে এটা।
কয়টা
দুইটা পাশাপাশি রাখার পরে দেখেন পার্থক্যটা।
বলে 60 150
এবার হচ্ছে গোল্ডেন কালারটা একটু দেখাই।
রিয়াল মোবাইল রিয়াল 18 নাই
এটা হচ্ছে আমাদের গোল্ডেন কালার, আর এটা হচ্ছে লোকাল ফেব্রিক্সের গোল্ডেন কালার।
কিছু মানে।
এটা হচ্ছে আমাদের অফ হোয়াইট বা ক্রিম কালার, আর এটা হচ্ছে লোকাল ফেব্রিক্সের অফ হোয়াইট বা ক্রিম কালারটা। যাই হোক, আপনারা ছবিতে কিন্তু মোটামুটি এই লোকাল ফেব্রিক্সের ছবিটাও গ্রাফিক্সে কাজ করে এত সুন্দরভাবে এডিট করে দিবে, আপনারা ছবি দেখে কোনোভাবে বুঝতে পারবেন না যে এটার কোয়ালিটিটা এত বাজে এবং এটার এই কন্ডিশন। তো আপনারা যেই পেজ থেকেই কিনুন, আমি বলতেছি না আমাদের পেজ থেকেই কিনতে হবে, আমাদের প্রোডাক্টই ভালো। আপনারা হচ্ছে র ফেব্রিক্সের ছবিটা দেখে ছবি দিতে বলবেন, প্রয়োজনে কাপড় টেনে এরকম করা অবস্থায় ছবি দিতে বলবেন, তাহলে হচ্ছে আপনারা বুঝতে পারবেন যে আসলে কোনটা ভালো ফেব্রিক্স, শাইনিংটা আছে কিনা, এই ফাঁকা ফাঁকাটা কতটুকু বেশি। দেখেন একটু ক্লোজ দেখেন, এইটা কাপড় টানার পরে কেমন মশারি কাপড়ের মতো হয়ে গেছে। আর এবার দেখেন আমাদের কাপড়টা, এটার মধ্যে কোনো ফাঁকা স্পেসই আপনারা দেখতে পাবেন না। তো যেই পেজ থেকেই আপনারা কিনেন, আপনারা হচ্ছে একটু দেখে শুনে কিনবেন, সাবধানে কিনবেন, কারণ এই প্রোডাক্টগুলো অনেক ভ্যালু, এগুলো অনেক দাম দিয়ে কিনতে হয়। আপনারা একটু দেখে শুনে সাবধানে কিনবেন, প্রতারিত হবেন না। আপনাদের কষ্টের টাকা যাতে প্রতারকের কাছে না যায় সেই জন্যই এই ভিডিওটা করলাম, কম্পেয়ার করে দেখালাম যে আসলে কোনটা আসল কোনটা নকল। আমরা একটু দেখাবো যে এই হানিকম্ব কাপড় সোফায় লাগানোর পরে কেমন দেখাচ্ছে সেটা একটু দেখুন। এই যে আমাদের এই সোফাটায় হানিকম্ব ফেব্রিক্স রক্ত লাল কাভার দিয়ে লাগানো।